ও হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো আজকে আমি তোমাদের সাথে ফেস টু ফেস কিছু কথা বলার জন্য আসলাম। তো সবার ফার্স্ট বলো তোমরা কেমন আছো, কমেন্ট করো কিন্তু ভালো আছো বলে লেখো। আর আর আমার এই মেয়ের পরে বোর লুকটা তোমাদের কাছে কেমন লাগছে তো এটাও প্লিজ জানাবেন। কেন কি এতদিন মেয়েটা দেখেছো, বউ লুকে তো দেখো নি, এখন তো বউ লুকে দেখতে পারছো, তো প্লিজ কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর তারপরে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। কথাটা হয়েছে ফার্স্ট অ্যান্ড অল আমার বিয়েটা খুব ভালো করে হয়েছে, <clears throat> খুব সুন্দর মতন হয়েছে, খুব তারিফ পেয়েছে। খাওয়ার থেকে নিয়ে ডেকোরেশন থেকে নিয়ে আমাকে সাজানোর থেকে নিয়ে সব এ টু জেড খুব ভালো হয়েছে। তারপরে মালা বদলও খুব দারুণ হয়েছে। কিন্তু ব্যাড লাক যে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কেন কি আমি টাইমই পাচ্ছি না। নতুন সংসার, ফ্যান সংসারটা দেখতে মানে ফুল ফোকাস আমার সংসার দিকেও করতে চাই, মানে করছি। আর এদিকে আমার নতুন তোমার জবটাও আছে, নতুন না সরি জবটাও আছে, জবটার দিকেও আমি ফোকাস করতে লাগছে। কেন কি এতদিন বিয়ের জন্য আমি লিভ নিয়েছিলাম, এখন তো আমার পেন্ডিং কাজগুলি করতে লাগবে, that's why মানে অল্প <clears throat> late হয়ে যাচ্ছে। আর এটাই তোমাদের সাথে কাইন্ডলি রিকোয়েস্ট করছি যে যখন আমি ভিডিও দেব, আমার বিয়ের ব্লগগুলো দেবো, তো প্লিজ তোমরা ভিউজ করতে ভুলো না কিন্তু, ভুল করো কিন্তু। খুব আমি বলছি না খুব সুন্দর হয়েছে বলেছে, তোমরা দেখলে তোমাদেরও ভালো লাগবে। আর তারপরে কথা হয়েছে যে নেক্সট কথা, একটু দুঃখিত আছি আমি এখন যেখানে আছি, যে জায়গায় আমি বসে আছি, এটা হয়েছে আমার বার্থ প্লেস, মিনস আমি এখানে, এটা জন্মগত জায়গা না আমার, আমার বাড়ি হয়েছে আমার, আমার এটা শ্বশুর বাড়ি, বাপের বাড়ি এরিয়া বলতে গেলে। তো আমার এখানে আমি আসতে পারছি, আমি ঘরে যেতে পারছি না। মারা সবাই এসে এসে আমাকে এখানে দেখা করছে, সবাই এসে আমার সাথে এখানে দেখা করছে, কিন্তু আমি ঘরে যেতে পারছি না। এটার কারণ হচ্ছে কি জানো, আমার এখনও ফেরা যাত্রা হয়নি। ফেরা যাত্রা না হওয়াটা তো ঘরের চাল দেখে না, তার জন্য আমি দেখতে পারছি না, যেতে পারছি না। তো মারা আসছে, বৌদিরা আসছে, পাশের বাড়ির সবাই এসে এসে আমার সাথে দেখা করছে, আর কিছু কিছু খাওয়ার জিনিস নিয়ে আসছে, মা ব্রেকফাস্ট নিয়ে আসছে, এখানে বসে বসে খাচ্ছি। তো খেয়ে দিয়ে যখন জব ওভার হয়ে যায় তখন আমি আমার ডিউটিটা যখন ওভার হয়ে যায় তখন আমরা চলে আমি চলে যাই, মামার শ্বশুরবাড়িতে চলে যায়, আমাকে আমার হাজব্যান্ড এখানে দিয়ে যায়, আবার নিতেও আসে। তো মন করে ভালো করে সব কিছু ভালোভাবে কাটছে, খালি অল্প দুঃখ যে পাশে তোমার বেশি বেশি পাঁচ মিনিটও লাগে না হ্যাঁ আমার বাড়ি যেতে এখান থেকে, তো ওটার জন্য আমি যেতে পারছি না। বাবার সাথে দেখা হয়নি, এটা একটু দুঃখ, মার সাথে দেখা হয়েছে, সবার সাথে দেখা হয়েছে। তো এখন কথাটা হয়েছে ফিরা যাত্রা যখন হবে তখন যাব। আমার ফিরা যাত্রা হতে হতে এপ্রিলের ফিফটিনের পরে হবে, তো তখনের জন্য ওয়েট করছি, আর একটা ধামাকা হবে তখনও। তো এগুলো সব ভিডিও তোমাদের কাছে আসবে, তোমরা দেখো আর লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, ঠিক আছে। আর এখন তোমার আর একটা কথা বলছি, আমি নতুন সংসারে গেছি, সংসারটা খুব সুন্দর, খুব ভালো। সব কাকিমুনিরা আছে, তিন তিনটা তিনটে কাকিমুনি আছে, একটা একটাই বাড়ি, জয়েন্ট ফ্যামিলি। আর সবাই ইভিনিং টাইমে আসে, আমার সাথে কথা বলে। আমার ঘরের কথা একদম মনে পড়ে না। খালি খেতে গেলে যখন মা বাবার সাথে আগে বসতাম তো খাওয়ার সময়, তো খেতে গেলে তখন একটু মনে পড়ে, কেন কি মা খাইয়ে দিত তো রাত্রেবেলা, তো ওই জায়গাটা একটু দুঃখ লাগে, মনে পড়ে, কষ্ট হয় আমার। কিন্তু এমনি তো সব খুশিতে আছি, সব আমার শাশুড়ি মাও খুব ভালো, সবাই খুব ভালো। তো ওর মনে আর চলছে এখন। তো এটাই নিয়ে আমি তোমাদের সাথে কথা বলছিলাম, বলতে চাইছিলাম, কিছু মনের কথা শেয়ার করবার কথা ছিল, তো এইগুলি কথা বললাম। তো এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার ঠাকুরের কাছে একান্ত কামনা করছি। Thank you, bye bye, ভালো থাকবেন।